ফ্রি চিকিৎসা দেওয়া হচ্ছে, ফ্রি ওষুধ দেওয়া হচ্ছে। এটা আমি আমার এক ভাইয়ের মাধ্যমে শুনে আসছি, আমার ছেলেকে নিয়ে দেখাইলাম, তো মোটামুটি ভালোই ফ্রিতে চিকিৎসা দিল, ফ্রিতে ওষুধ দিল। তো এটা যদি মাঝে মাঝে হয় তো সবারই ভালো হয়।
যেখানে আমার শরীর অসুস্থ, ওই জ্বর, মাথা ব্যথা থেকে আমার ওষুধ পাইতেছি, এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ।
আমরা এখান থেকে আমি বহুদিন ধরে আমার নাকের সমস্যার জন্য আমি ভুগছিলাম। আল্লাহর রহমতে তারা আমার দেখে অনেকগুলো ওষুধ দিয়েছে এবং পরামর্শ দিয়েছে, ভালো যৌক্তিক পরামর্শ দিয়েছেন। সেগুলো আমাদের কাছে আমার কাছে কিভাবে কি করতে হবে ভালো পরামর্শ দিয়েছে বিনামূল্যে তারা। এটা আমাদের জন্য অনেক সুবিধা এবং আর এই যে কালিহাতী টাঙ্গাইলবাসীদের জন্য।
ফুটবল খেলা হাঁটুতে একটু পেন হয়েছিল, যার জন্য হচ্ছে ডাক্তার দেখেছিলাম, পরে সমাধান হয়নি। পরে শুনলাম যে হচ্ছে আমাদের ক্যাম্পাসে ওই স্যারদের ক্যাম্প, সেনাবাহিনী থেকে হচ্ছে আমাদের ক্যাম্প হবে, মেডিকেল ক্যাম্প, যার জন্য আসলাম। স্যারের দেখাইলাম, খুব ভালো লাগলো। আর হচ্ছে ওষুধও দিচ্ছে ফ্রি।
আমার মানে বাচ্চা হচ্ছে না, এর জন্য আমি আর কি ডাক্তারটা দেখাচ্ছি, উনি ডাক্তার ভালো সেবাটা দিয়েছে।
যে কি কি সমস্যা আছে তাহলে আব্বা আম্মাকে নিয়ে আসি। পরে আমার ফ্যামিলি সহ সবাই আসছে আসছে এখানে। তো এসে আর কি তো এই যে তো দেখলাম তো ভালো পরিবেশটা ভালো আছে ডাক্তার মানে হিসেবে। পরে এখানে আর কি টিকিট কাটে এখানে আসছি, তো ডাক্তার দেখালাম আর কি, ভালোই সার্ভিস দিচ্ছে। ক্লিনিকে আসলে এখানে পার্থক্য দেখা যায় অনেক কি হয় আর কি, এখানে আর কি ওইরকম ভাবে না, ভালো ফ্যাসিলিটি দিছে, ডাক্তার অনেক ভালো সার্ভিস দিছে।
ক্যাম্পে সবাইকে চক্ষু, মেডিসিন বিভিন্ন বিষয়ে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হচ্ছে। চিকিৎসা আন্তরিকতার সাথে করা হচ্ছে এবং কি আমরা অনেক উপকৃত হচ্ছি। কাছের লেখাটা পরিষ্কার দেখতে পারতাম না, আমি আসার পর আমাকে ম্যাডাম একটা চশমা দিয়েছে এবং কি আমি লেখাগুলো খুব সুন্দরভাবে, টাকা পয়সা কোনো ই নেই, সব বিনামূল্যে, এবং কি যত লোক আসছে এখানে সবাই আনন্দের সাথে চিকিৎসা।